ভাঙ্গড়ে ISF এর বুথ সভাপতির বাড়ির পাশ থেকে উদ্ধার বোমা, তৃণমূলেরা বোমা রেখে ফাঁসানোর চক্রান্ত করছে দাবি ISF এর। যদি অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল, তদন্তে ভাঙ্গড় থানার পুলিশ।
ফাঁসানো, ফাঁসাবে বলে বলছে যে ওরা আইএসএফ করে আর ওরা টিএমসি, ওরা তো কিছুতে আর পারছে না।
আমরা কারোর বাড়ি বোম মিথ্যে করে রাখিনি, ওরাই বোম বানছে, ওরাই ধরা পড়ছে, ওদের বোমে ওরা ফেটে মরে যাচ্ছে, ওরা হসপিটালে যাচ্ছে।
ভোট মিটতেই ভাঙ্গড়ে উদ্ধার বোমা। বোমা উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় রাজনৈতিক উত্তেজনা। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙ্গড় থানার রানীগাছি এলাকায়। ঘটনা সূত্রে জানা যায়, রানীগাছি এলাকার আইএসএফ এর বুথ সভাপতি সিরাজুল খার বাড়ির পাশ থেকে উদ্ধার হয়েছে বোমা। বোমা উদ্ধার করে ভাঙ্গড় থানার পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় রাজনৈতিক উত্তেজনা ছড়ায়। তবে আইএসএফ এর অভিযোগ, তৃণমূল চক্রান্ত করে ফাঁসানোর জন্য বোম রেখে গিয়েছে, এমনটাই জানালেন আইএসএফ এর বুথ সভাপতি সিরাজুল খার পরিবারের লোকজন। অন্যদিকে তৃণমূলের অভিযোগ, এলাকার অশান্তি তৈরি করার জন্য আইএসএফ নিজেরাই বোম রেখেছে এবং তৃণমূলের ওপর দোষ চাপাচ্ছে। তবে এই বোমা উদ্ধারকে কেন্দ্র করে আইএসএফ ও তৃণমূলের মধ্যে তৈরি হয়েছে রাজনৈতিক উত্তেজনা। তবে বোম কে বা কারা রেখেছে ঘটনার তদন্তে ভাঙ্গড় থানার police. Bureau report, I C T V news Bangla.
ফাঁসানো, ফাঁসাবে বলে বলছে যে ওরা আইএসএফ করে আর ওরা টিএমসি, ওরা তো কিছুতে আর পারছে না।
কতগুলি বোম ছিল?
আধ বস্তা, একটা ছোটো পঁচিশ কেজি চালের বস্তা।
পুলিশ বোম উদ্ধার করেছে?
হ্যাঁ, পুলিশ বললো ওদের চক্রান্ত।
যিনি বোম রেখেছে তিনি কোন রাজনৈতিক দল করেন?
ও টিএমসি, ওই তো মিটুন, মিটুন আর ওই লালটু।
নাম কি? তিনি আপনাদেরকে ফাঁসানোর জন্য কি বাড়ির ভিতরে বোমা রেখেছে?
হ্যাঁ হ্যাঁ, তা আমাদের বাড়ির আমাদের বাড়ির ভেতরে দেয়নি, পাশে দিয়েছে, একজনের ঘরের পাশে দিয়েছে, দোকান রয়েছে ওইটা।
কি নাম আপনার?
আমার নাম মরিয়ম বিবি।
এটা কোন গ্রাম?
এটা রানীগাছি, এটা শেখপাড়া, আর এটা খাঁপাড়া।
গিয়ে এবারে মিঠুন আর সেই সিরাজের ছেলে লালটু দুজনা এনে যাচ্ছে, গিয়ে ওখান থেকে নেবে নেবে বোম ওখানে রেখে দিয়েছে বস্তায়, দিয়ে সোজা চলে গেছে। তার পরেক্ষণই পুলিশের গাড়ি ঢুকে ঢুকে
কটা বোম ছিল ওতে?
আট দশ বস্তায়, আট বস্তায়। এবার আমি ওখানে দাঁড়িয়ে রয়েছি, বলি ও লাভে কি দেখি বলে ওখানে নেবে দিয়ে চলে গেছে। আমি এবার সাথে সাথে আমার মেয়ে, এই ছোটো মেয়ে ওখানে দাঁড়িয়েছিল, ও এবারে ভয়তে ও আমার ছুটে গিয়ে ডাকতে গেছে। আমি ওখানে দাঁড়িয়ে গেছি, ও বলে বলে বস্তায় বস্তায় করে বোম রেখে দিয়ে।
কেন বোম বোম রেখে দিয়ে গেল কেন?
এবার আমি সাথে সাথে ছুটে এসে দেখি পুলিশের গাড়ি ঢুকে গেছে,
বোম রেখে দিয়ে বোম রেখে দিয়ে গেল কেন?
রেখে দিয়েছে। আমাদের আইএসএফ করছে, কেস দিয়েছে ফের
যারা বোম রেখেছে তারা কোন দল করে?
তৃণমূল করে, আমরা আইএসএফ করি, তাই জন্য রেখে
আপনারা তাই জন্য রেখেছে?
আপনাদের বাড়িতেই রেখেছে?
আমাদের বাড়ি ওই পাশেই রেখে দিয়েছে, পাশে।
কি নাম?
পুলিশ বোমাগুলো উদ্ধার করেছে?
পুলিশ বোমাগুলো উদ্ধার করে দিয়েছে।
ISF এর বুথ সভাপতি তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে। ওদের কথা আমার কিছু বলার নেই। ওদের নেতা তো ভিক করে খায়, নওশাদ লোকের কাছে হাত পেতে টাকা নেয়, তার কর্মীরা কি হবে? চুরি ডাকাতি করা ছাড়া তাদের কাজ নেই তো। তো ওদের কথা শোনার কি আর, সবাই তো জানে, ভাঙড়ের মানুষ জেনে গিয়েছে নওশাদকে জিনিস আর তার কর্মীরা বোম গুলি ছাড়া চলে না, এটা তো নতুন কথা না।
তারা অভিযোগ করছে যে তৃণমূলের লোকজন তাদের বাড়িতে বোমা রেখে ফাঁসানোর চেষ্টা করছে।
আচ্ছা, এটা কি হতে পারে? কারো বাড়ি গিয়ে কেউ বাড়ি গিয়ে বোম ঢুকিয়ে দিয়ে আসতে পারে? নলমুড়ি, এই রানীগাছি, এর আগে নলমুড়ি আমাদের কর্মীদের যেভাবে মারা হলো এবং রানীগাছিও তো যেভাবে মারা হয়েছে, আইএসএফ এর লোকজন মেরেছে, সেটা মিডিয়া ভাইরা জানে, প্রশাসন জানে, সবাই জানে। আমরা কারোর বাড়ি বোম মিথ্যে করে রাখিনি, ওরাই বোম বানছে, ওরাই ধরা পড়ছে, ওদের বোমে ওরা ফেটে মরে যাচ্ছে, ওরা হসপিটালে যাচ্ছে, এই হচ্ছে তো। পানাপুকুরে একজন নিজে পঞ্চায়েত মেম্বার বোম ফাট বানতে বানতে ফেটে গেল, আপনারাই তো সাক্ষী।
আইএসএফের যিনি বুথ সভাপতি, এই দুশো চুয়ান্ন নম্বর বুথের পার্টের বুথ সভাপতি সিরাজুল খাঁ, তানার তার বাড়ি থেকে আজকে বোমা উদ্ধার করেছে প্রশাসন। আমি ভাঙড় থানাকে, ভাঙড়বাসীকে ধন্যবাদ জানাই, প্রশাসনকে, যে আজকে আইএসএফের বুথ সভাপতির বাড়ি থেকে বোমা উদ্ধার করার জন্য।
ওরা তো বলছে আপনারা বোমা রেখে দিয়ে এসে ওদেরকে ফাঁসানোর চেষ্টা করছেন।
এটা সম্পূর্ণ মিথ্যে কথা। চোর যখন চুরি করে তখন চোর মানে শিকার হয় না। চোরের শিকার করাবার জন্যই অনেক কিছু তথ্য থাকে। যখন চোর চোরকে নিয়ে যখন প্রশাসন যখন চোরকে ধরে অনেকটা এ করার পরে তখন তারা শিকার হয়। ওরা এখন চুরি করেছে, কী শিকার শিকার হবে? ওরা তো বোমা রেখেছে।